সকলকে পড়তে হবে, এটা বাধ্যতামূলক। এবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবাল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। এখানে তালাবাল ইলম ফরিদা, যে প্রত্যেক মুসলমান যারা ঈমান এনেছে, প্রত্যেকের উপরে বাধ্যতামূলক ইলম অর্জন করা বাধ্যতামূলক। এবারে আমি ইলম বিষয়ে কিছু এক দুটো কথা বলে বক্তব্য সমাপ্ত করব। আমরা জানি ইলম, আইন, লাম, মিম, তিনটে শব্দ। ইলম মানে হচ্ছে জ্ঞান। আবার যদি এটাকে আমরা বলি আলাম, মানে চিহ্ন বা নিশানা বা ঝান্ডা বা তিরঙ্গা। আবার যদি বলি আলাম, মানে হচ্ছে পৃথিবী। আবার যদি আমি বলি আলিম, মানে জ্ঞানী ব্যক্তি। তো আমাদের যে মক্তব বোর্ড, মক্তব অর্থাৎ যেখানে ইলম শিক্ষা হয়, তাই ইলম, আইন, লাম, মিম, এই তিনটে শব্দ। আরবি জানার জন্যে চারটে জিনিস হচ্ছে বাধ্যতামূলক। নাম্বার 1, ডিকশনারি, অর্থাৎ ভোকাবুলারি বা শব্দ ভান্ডার বলতে পারেন, আরবিতে বলা হয় লগাত। তো আমাদেরকে বেসিক চারটে জিনিস জানতেই হবে, তাহলে আমি আরবি বুঝতে পারবো না, সেটা আমি বুঝতে পারবো না। নাম্বার 1 হচ্ছে অ্যারাবিক লুগাত জানতে হবে, কেননা ইলম, আমি এক্ষুনি বললাম যে ইলম তিনটে শব্দ, আইন, লাম, মিম। এই ইলম বিভিন্ন রূপ ধারণ করে, বিভিন্ন মানে হয়। তো আমাদের আরবি লুগাতে জানতে হবে। 2 নম্বর হচ্ছে আমাদের নহু সরফ জানতে হবে। 4 নম্বর হচ্ছে যেটা মক্তবের মেন উদ্দেশ্য হচ্ছে এটাই যে শুদ্ধ করে কোরআন পড়া। কেননা আল্লাহ পাক বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনকে বিশুদ্ধভাবে পড়তে হবে। আর কোরআনকে যদি আমরা বিশুদ্ধভাবে না পড়ি, তাহলে কিন্তু আমাদের কোনো ইবাদত শুদ্ধ হবে না। সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে কি? নামাজ। আর নামাজ যদি শুদ্ধ না হয়, কোনো কাজই আমাদের শুদ্ধ হবে না। তাই সকলকে বলবো, আমরা মক্তব বোর্ডে ভালো করে পড়াশোনা করব, কেননা যে বেসিক হচ্ছে আমাদের শিক্ষা হচ্ছে কোরআন শিক্ষা। তো কোরআন শিখতে গেলে তার জন্য প্রয়োজন হচ্ছে আমাদেরকে আরবিটা ভালোভাবে শিখতে হবে। কেননা বাচ্চাবেলায় যদি আমরা ভালোভাবে মাখরাজ আদা না করি, বয়স্ক বেলায় যতই পড়ি না কেন আমাদের পড়াশোনা আর শুদ্ধ হবে না। কেননা আমরা দেখেছি অনেক মসজিদে যারা ইমাম আছেন, বিশেষ করে যারা হাফেজ বা মৌলানা বা কারি নন, বেশিরভাগই দেখি তাদের পড়া শুদ্ধ নয়, তাদেরও নামাজ হয় না এবং মুক্তাদিরও নামাজ হয় না। এই বলে আমি বক্তব্য সমাপ্ত করলাম। ওয়া মা আলাইনাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।